রাত বাজে একটা। এই রাতে আমার খাবারের ক্রেভিং হচ্ছিল আর কি। ফেসবুক স্ক্রল করতে করতেই এক দাদুর রেসিপি দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, আর জিভে তো তখনই জল, চোখ মুখ লাল হয়ে গেছে। আর এটা খেয়ে অলরেডি আমার চোখ মুখ দিয়ে পানি বের হওয়াও শুরু হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা বুঝে গেছেন আমি কি রান্না করতে চলে আসলাম। আর আমার এটা মাঝে মধ্যে হয়, আমি মাঝে মধ্যেই এটা করে থাকি রাতের বেলা। রাতের বেলায় আমার কিছু খেতে ইচ্ছা করে, তখনই উঠে কিছু একটা বানিয়ে ফেলি আর কি। আর মেয়েও আমার ঘুমিয়ে গেছে, সেই সুযোগে উঠে লুকোচুরিভাবে রান্না করছি আর কি। রাতের বেলা এটা আমি প্রায় সময়ই করি, আমার এই ক্রেভিংটা হয়। এই ক্রেভিংটা অনেকেরই আমি দেখি। আমার মনে হয় আগে ভাবতাম মনে হয় আমি একাই মনে হয় আছি আর কি, আর আমার মতো পাগল অনেকেই আছে। এরকম ফেসবুকে ব্লগ এবং ভিডিও না দেখলে আজকে বুঝতেই পারতাম না। এখন এই তো একটু একটু করে পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম আর কি। এরপর আমি আগে থেকেই আলুগুলো কাটাকুটি করে রেখেছি। দেখেন একদম অল্প কয়টা আলু, এখানে দুইটা আলু আমি এভাবে করে কেটে নিয়েছি। আর ছোট আলু হলে আর কাটা হইতো না, গোলগুলি থাকতো, দেখতে আর ভালো লাগতো। এখন এই তো এদিকে আবার শসাগুলো আমি কেটে রেখেছি। আর এই রেসিপিটার সাথে আমার কাছে শসাটা খুবই ভালো লাগে। এই তো এখন আবার আমি চলে আসলাম আলুর দিকে, দেখি আলুটা হয়েছে কিনা। আমি আগে থেকেই আলুটাকে সেদ্ধ করি নাই, যার জন্য মানে ভাবছিলাম তাড়াতাড়ি হবে এভাবে কষিয়ে বসাইলে, আর লবণটাও ভেতরে হয়তো বা যাবে, বাট এটা করতে গিয়ে আরও বেশি লেট হয়ে যায় আমার। তারপর এর মধ্যে আবার একটু পানি দিয়ে দিলাম। আর এরপর দেখলাম যে না, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আমার, আর একটু সময় টাইম লাগবে। আর একটু পর এসে দেখি আলু আমার প্রায় অনেকটা হয়ে গেছে। তো এখন এর মধ্যে একটু সুন্দরভাবে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন জিরার গুঁড়ি দিয়ে দেওয়ার পর এখন একটু ভাজা ভাজা হইলে নামায় ফেলব। এখন আলুর দমটা পুরোপুরি রান্না আমার শেষ। এখন এটাকে সুন্দরভাবে সার্ভিং করব। এত রাতে যেভাবে রান্না করছি আর কি, মানে অনেকটা লেট হয়ে গেছে, দেখাইলামই তো রাত্রে একটা বাজে আমি রান্না করতে পারছি। এই তো এখন এর মধ্যে আমি আগে থেকেই শসা কুচি করে কেটে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দরভাবে একটু সস দিয়ে দিলাম, এটা স্কিপ করা যায় আর কি, আমার কাছে ভালো লাগে আর কি, এই জন্যই দেওয়া। এই তো দেখেন লুকটা কত সুন্দর লাগছে আর কি। আর এখানে দুইটা কাঁটা চামচ এখন দিয়ে দিব, আর একটা কাঁটা চামচ আমার, আর একটা কাঁটা চামচ কার বলেন তো, আলিশবার পাপার। তো এখন আমরা খাবো। দেখেন লুকসটা কত সুন্দর লাগছে এই রাতে। আর সামনে তো শীত চলে এসেছে, শীতের মধ্যে এই আলুর দমটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর নতুন আলু দিয়ে শীতের বেলা এটা তো মিস করা যায়ই না, অবশ্যই ট্রাই করবেন। আর আলুর দমটা কিন্তু খুবই স্পাইসি ছিল। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। Thanks for watching.